सले आर मौल मोटम्ा दुमन घुर्की काव बनैया दीर घुर्के मदीना

Allahu la ilaha illallah. la ilaha la ilaha illallah. কৌ তো সুন্দর মৌদিনা যে এই মনুদেবানা হাইরে কৌতো সুন্দর মৌদিনা যে এই মনুদেবানা

না না anh না anh না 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 Allah, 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 Allah,

আল্লাহর অলি কাউসুল আহমদ নামচার শুনি কে কা হইলেন আল্লাহর অলি কাউসুল আহমদ নামচার শুনি বেহলায়াতে আলোই বললো বেহলায়াতে আলোই বললো পাখি ভূমি বাকি তাহত আল্লাহ আল্লাহ

Allah! <laughs> Allah! Allah, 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 and now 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 and now

لا إله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم উপস্থিত সম্মানিত ওলামাই কেরাম হুফাজে কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাখা আমার মরুপি বাবাড়া যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছে আমার মা বোনেরা বিশেষ করে আজকে খাটলা বিশেষ করে আজকে বিশেষ করে আজকে খাটলা উত্তরপাড়া আমিন বাড়ি গাউসিয়া সুবহানী আহমদিয়া কাউকাবিয়া খানকার শরীফ সংলগ্ন মাঠে আজকে পবিত্র ঈদ এ মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পাক পঞ্জতন উদযাপন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নিকুলে সম্রাট হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ও আলা হযরত বাগদাদী মসজিদ কেবলা রাদিয়াল্লাহু তাআলার শরণে দুই দিন ব্যাপী 21 তম ঈমান নুরানি মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সমানিত উপস্থিতি রাত্র অনেক হয়েছে ভূমিকা নেওয়ার কোনো সুযোগ নাই আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি এই আলোচনাটা যদি আপনাদের ব্রেইনে না ঢুকে তাহলে সে আলোচনা করে কি কোনো লাভ আছে কথা বলেন লাভ আছে সে আলোচনা করে কোনো লাভ নেই আপনি আপনাকে আলোচনাটাকে ব্রেইনে ঢুকাতে হলে কি করতে হলে ব্রেইনে ঢুকাতে হলে আপনি আপনার আলোচনাটাকে তাহলে আপনার মধ্যে থাকতে হবে সফট মানসিকতা কি সফট মেন্টালিটি আপনার মধ্যে থাকতে হবে তাহলে আপনি এখান থেকে হেদায়ত নিয়ে যেতে পারবেন না হয় এত রাত পর্যন্ত এখানে বসে থেকে কোনো লাভ নেই ওই যে অনেক মানুষ যেভাবে চলে গেছে আপনারও সেভাবে চলে যান এটা আমার কথা কিন্তু আপনার চিন্তা হবে কেমন যে মাহফিল তো বছরে একদিন দুই দিন হয় তাই না আমরা একদিন দুই দিন একটু কেন সময় না দিয়ে আমরা বাড়ি চলে যাব এটা হলো কার কথা মোমিনদের কথা মোত্তাকিদের কথা কার কথা আমাকে আজকে বলা হয়েছে আল্লাহর অলিদের নিয়ে বিশ্লেষণ করার জন্য ব্যাখ্যা করার জন্য আল্লাহর অলিদের নিয়ে আসলে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করার কিছুই নেই আল্লাহর কোরআন এবং হাদিসই যথেষ্ট ঠিক না বলেন আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসই যথেষ্ট আমাদের দেশের মানুষ বিশেষ করে আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা অলিদের মর্যাদা ওলিদের ইজ্জত ওলিদের কদর ওলিদের শান মান সবাই জানে জানে কি জানে না তবে যারা আল্লাহর ওলি হয় তারা কিভাবে ওলি হয় পরে আমি দলিল গুলো দিব তারা কিভাবে আল্লাহর ওলি হয় সেই বিষয় সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটুখানি বলবো এরপর ওলিদের পাওয়ারটা কেমন বেড়ে যায় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এদিক টাকা আপনি ওলি হতে হলে দুইটা জিনিস আপনার মধ্যে লাগবে কটা জিনিস একটা হলো প্রেম আর একটা হলো তাকোয়া প্রেম না প্রেমের আরেকটা নাম হলো ইমা কি ভালোবাসার আরেক নাম কি ইমা আলা আলা ইমান আল ইমান লা মুহাব্বাত আলাহ নবীর প্রেম নাই তো ইমান নাই কথা বুঝতে পারছেন এখন আপনি আল্লাহর ওলি যারা হয়েছে এবং এই প্রজন্মে এসেও কিন্তু অনেকে আল্লাহর ওলি হতে চায় চায় কি চায় না কথা বলে না আল্লাহর অলি হতে চায় না অলি মানে আল্লাহর বন্ধু হতে সবাই চায় চাই কি চায় না যে নামাজ পড়ে না সেও চায় যে পড়ে সেও চায় সবাই চায় আল্লাহওয়ালা হতে আল্লাহর প্রিয় হতে হইতে চাই কি চায় না সবাই চায় আল্লাহর অলি হতে হলে আপনাকে কি করতে হবে আল্লাহর অলি হতে আপনাকে প্রথমত আপনাকে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যারা হয়েছে যারা আল্লাহর অলি হয়েছে তারা এইভাবেই হয়েছে কিভাবে হয়েছে এইভাবে হয়েছে কিভাবে হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে এখানে ফার্স্ট টাইম দেখেন মজার জায়গাটা মানে ঈমান আনার পরে যার মধ্যে কি আছে ভয় আছে তাকওয়া আছে অনুসচনা আছে

তাকুয়া এমন একটা জিনিস তাকুয়া কাকে বলে বন্ধ একটুখানি জানার দরকার আমার রাসূল বলে দিয়েছে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখতে যেন তোমাদেরকে পাগল বলে সুবহানাল্লাহ মানুষ দেখলে তুমি জিকির করছো তোমার হালটা এমন অন্য মানুষ দেখলে বলবে ওইটা দেখো পাগল হয়ে গেছে আসলে তো এটা পাগল পৃথিবীর পাগল নয় এটা আমার আল্লাহ পাগল ওলি হওয়ার জন্য বন্ধু আপনাকে আরেকটা কাজ করতে হবে সেই কাজটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু এই যে দেখেন আমার সামনে টিসুর বক্স আসে না নাই কথা বলেন না কেন টিশুর বক্সটা আছে এই যে দেখেন আমি পানির বোতলটা হাতে নিলাম কে নিলাম একটা সাপোজ এক্সাম্পল কথার কথা আমার একটুখানি পানি পান করতে মন চাইছে কিন্তু বোতলটা হাতে নিয়ে দেখলাম কি আছে ময়লা আছে কি আছে ময়লা আছে এটাকে আমি ক্লিন করতে হবে পরিষ্কার করতে হবে আমি এখান থেকে একটা টিস্যু নিয়ে কি করলাম এই ময়লাটা মোছা দিলে কি হয়ে যাবে পরিষ্কার হবে কিনা তার মানে এই মুহূর্তে আমার জন্য সহজ উপায় হলো এই পানির ভুতুম থেকে ময়লা সরানোর বন্ধ টিশুটা ঠিক তেমনি ভাবে এই মুহূর্তে টিশু দিয়ে মুছলে যেমন ময়লা দূর হয়ে যাবে আমার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে বন্ধু তোমরা যখন মওলার জিকির করবে রে ওই জিকির যখন করবে ঠিক তেমনি ভাবে তোমার কাল থেকে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে যার সিনাই কোনো ময়লা থাকে না সেই তো আল্লাহর বন্ধু যার কলিজায় কোনো নোংরামি থাকে না সেই তো আল্লাহর দিদার ভক্ত বান্দা আমি বিস্তারিত পরে বলবো বন্ধু আগে আপনাদের একে বোঝাই আল্লাহর ওলি যারা হয়েছে কেমন করে হয়েছে এই যে যেমন ধরেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই এই যে আমার ছোট ভাইটা তার দেখতে কিন্তু কালো দেখি দেখতে কালো আমি আসার পরে দেখছি সে মুরালি নিয়ে বসছে কিনিয়া একজন একটা খেয়েছে আরেকজনকে খাওয়ার জন্য ইনভাইট দেখেছেন করেছে তুমিও খাও কিন্তু যখন আমি জিকির ধরেছি বন্ধু কোথায় যে হারিয়ে গেল তার খাওয়ার তৃষ্ণা সব কিছু ছেড়ে দিয়েছে এবার জিকিরি নিমজ্জিত হয়ে গেল আমি তার জিকিরের ধরন দেখেছি অত্যন্ত চমৎকার ওই পাগলামির কিছু নমুনা এততো একবারই ইয়াং ম্যান অন্য ইয়াংরা চলে গেছে আর এখানে এসে পাগলের মতো বসে আছে এখানে অনেকেই আছে কিন্তু আমার চোখে পড়েছে তার জিকির করার ধরন বলে হুজুর কেন আপনি এখানে আসলেন বন্ধু হযরতি আল্লাহ আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন তুমি আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করো ঠিক আল্লাহ তোমার কাছে ঠিক তেমন কথা বলে না আপনি যদি মনে করেন আল্লাহ আজকের রাত আমি তোমার জন্য কুরবানি করব এক এক জন আলেম আসবে তাদের ভোগ থেকে এক এক রকমের আলোচনা আমি শুনব কিন্তু আমার চাওয়া হলো আমার সমস্ত জীবনের গুনাহগুলো তুমি maaf করে দিও তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আমাকে করে নিও আমার আপন সজনের কবর আজাব তুমি বন্ধ করে দিও এই রকম প্রত্যাশা না নাই আপনাকে বলে রাখি যদি আপনার গুনা আল্লাহ মাফ করে দে তাহলে আপনার বাকি গুলো অটোই বন্ধ গ্রহণযোগ্য হয়ে যাবে আমার আপনার প্রাণের নবী তিনি আরো বলে দিয়েছে বন্ধু ইদুরে জানালা খুলে শোনেন আমার নবী এদিকে তাকান জিকির জিকির আল্লাহর ওলি হওয়ার জন্য কি করতে হবে আল্লাহর ওলি যারা হয়েছে তারা বেশি বেশি করে জিকির করেছে কেমন জিকির করেছে আমি আপনাদেরকে বুঝাই বন্ধু জিকির বললে আপনারা কি বোঝেন আমি জানি না ও বন্ধু জিকির শব্দের অর্থ হলো ওয়ার্ড মিনিং হলো জিকির হলো আরবি শব্দ বাংলাতে এটাকে বলা হয় স্মরণ করা ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার এখন জিকিরটা কোনটা সুবহানাল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির আল্লাহু আকবার বলা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকা এটা যে কে ও বন্ধ কে ও কাজ করতে দেখতে দেখি থামিয়ে দেওয়ার চেষ্টা করো এতো জিকির আবার আপনি নামাজে দাঁড়িয়েছেন ওটাও তো জিকির আপনি আজ গিয়েছেন সেটাও জিকির আল্লার ওলিরা এই কাজগুলো করেছে কি না আপনাদের বিশ্বাস হয় কি হয় না কিন্তু বন্ধু যখন আপনি জিকির করবে কি করবে আল্লাহ রাসুল বলেছে তুমি যেমন মনে করবে আল্লাহ তোমার কাছে ঠিক তেমনই হবে মজার বিষয় হলো বন্ধু আমার দিকে তাকান আপনি আল্লাহর ওলি হইতে পারবেন কেমন করে আল্লাহর ওলি হওয়ার জন্য কি কন্ডিশনে আমল করতে হবে আমার রাসুল বলেছে কেউ যদি আল্লাহকে স্মরণ করতে করতে জিকির করতে করতে আল্লাহর দিকে যদি কেউ এক বিঘা পরিমাণ যদি যায় আমার

কোরআন এবং হাদিস আপনাকে যদি সাকসেস হতে হয় আপনি আল্লাহর অলি হতে পারে হতে চান আপনি অলি না হইয়া তো উপায় নাই কবরে যাবেন কিনিয়া